আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের গন্তব্য হচ্ছে কসবা উপজেলা, যেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পড়ছে। আর এই উপজেলাটা হচ্ছে একেবারে ইন্ডিয়া বর্ডারের পাশ ঘেঁষে হচ্ছে উপজেলা শহরটা অবস্থিত। ইন্ডিয়া বর্ডার আর হচ্ছে উপজেলা শহর জিরো কিলোমিটারের মতো, একেবারেই ইন্ডিয়ার বর্ডারের পাশ ঘেঁষে হচ্ছে এই উপজেলা শহরটা। তো আমি আছি এখন সেই কসবা উপজেলায়, যেটা পড়ছে ব্রাহ্মণবাড়িয়ায়। তো এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লার শেষ সীমান্তে হচ্ছে এই উপজেলাটা। খুবই সুন্দর উপজেলা। উপজেলা শহরটা ছোট হলেও আমার কাছে খুবই ভালো লাগে। সন্ধ্যাবেলায় এই শহরটা খুবই জাঁকজমকপূর্ণ থাকে, তখন শহরের পরিবেশটা দেখতে অসাধারণ লাগে। তো আমার কাছে খুবই ভালো লাগে। আর বর্ডারের পাশে হয় এই এখানে অনেকেই ঘুরতে আসে, যে বর্ডারের সীমান্ত এরিয়া দেখতে আসে। দেখতে পাচ্ছেন সামনে একটা ভাস্কর্য, যেটা হচ্ছে কোরআনের। তো খুবই ভালো লাগলো এই ভাস্কর্যটা দেখে। কোনো মূর্তির ভাস্কর্য না হয় হচ্ছে কোরআনের ভাস্কর্য তারা তৈরি করেছে তিন রাস্তার মোড়ে। তো আমার কাছে এই দৃশ্যটা আসলে খুবই ভালো লাগলো। এটা আসলে সকলেরই নজর কাড়ার মতো। তো দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে আমি চলে আসছি কসবা রেল স্টেশনের দিকে গেছে এই রাস্তাটা সোজা। শহরের বুক চিরে হচ্ছে এই রাস্তাটা সোজা একেবারে রেল স্টেশনের সাথে গেছে। আর রেল স্টেশনটা হচ্ছে একেবারে বর্ডারের পাশ ঘেঁষে ঘেঁষেই। আপনি যদি একটু গুগল ম্যাপটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই কসবা উপজেলাটা একেবারে বর্ডারের সাথেই ঘেঁষানো। তো আমি দেখতে পাচ্ছেন একেবারে শহরে চলে আসছি। এটাই হচ্ছে কসবার মেইন শহর। তো একটু সামনে গেলেই হচ্ছে আপনি দেখতে পাবেন চারপাশের দালান কোঠাগুলা। তো এই ব্রিজটা পার হলেই মূল শহরে আমি প্রবেশ করব। তো আপনাদেরকে আজকে আমি এই মূল শহরটাকে একেবারে উপর থেকে দেখাবো, দেখানোর চেষ্টা করব আসলে শহরটা কেমন। তো তেমন বড় না, ছোটোখাটো শহর হলেও আমার কাছে খুবই ভালো লাগে। কাজের উদ্দেশ্যে আমাকে প্রায়ই আসতে হয় এই শহরে। তো দেখেন একটু, আমি এখন ছাদের উপরে আছি, ছাদের উপর থেকে চারপাশের ভিউটা একটু দেখেন। তো তেমন বিল্ডিং নেই, না থাকলেও তারপর এই শহরটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ হচ্ছে এটা একেবারেই বর্ডারের পাশ ঘেঁষে হচ্ছে এই শহরটা। আমি মাঝে মাঝে সীমান্ত এরিয়াটাও ঘুরতে যাই। আপনাদের কাছে কেমন লাগলো?